সরকারি কর্মকর্তাকে আপু বলা কি অপরাধ, নাকি সম্মান দেখানোর ভাষাই এখন বিতর্কের কারণ? লালমনিরহাটের কালীগঞ্জে এক ফোনালাপ ঘিরে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্বাগতম, আপনি দেখছেন ClariNews, সত্যের পাশে নির্ভীক সংবাদ। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীমা আক্তার জাহানের একটি ফোনালাপ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফোনালাপে এক অনুষ্ঠানের আয়োজক তাকে আপু বলে সম্বোধন করলে ক্ষিপ্ত প্রতিক্রিয়া জানান ইউএনও। রেকর্ডকৃত অডিওতে ইউএনওকে বলতে শোনা যায়, আমি আপনার আপু নই, ফর your kind information. ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার রাতে। কালীগঞ্জ উপজেলার রয়্যাল ফুটবল একাডেমির দশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত একটি চড়ুইভাতি অনুষ্ঠান নির্ধারিত সময় অতিক্রম করে রাত বারোটার দিকে গড়ালে ইউএনও নিজেই আয়োজককে ফোন করেন। ফোনে পরিস্থিতি বোঝাতে গিয়ে সহপ্রধান সভাপতি মেহেরবান মিঠু বলেন, এক্ষুনি শেষ হয়ে যাবে আপু। এই আপু শব্দেই চটে যান ইউএনও। ঘটনার অডিও ছড়িয়ে পড়তেই ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র আলোচনা সমালোচনা। নেটিজেনদের একাংশ বলছেন, সরকারি কর্মকর্তাদের স্যার বা ম্যাম বলা কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা নয়। আপু একটি সম্মানসূচক সম্বোধন, অপমান নয়। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় ক্রীড়াপ্রেমীরা উপজেলার সব খেলাধুলা সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণাও দিয়েছেন। আয়োজক মেহেরবান মিঠু বলেন, সম্মান দেখিয়েই আপু বলেছিলাম, অপমানের কোনো উদ্দেশ্য ছিল না। তবে অভিযোগ অস্বীকার করে ইউএনও শামীমা আক্তার জাহান বলেন, আমি আপু বলার জন্য নয়, অনুষ্ঠান গভীর রাত পর্যন্ত চলায় রাগ হয়েছিল, নিজেই ফোন করে অনুষ্ঠান বন্ধ করিয়েছি। প্রশ্ন থেকে যায়, সম্মান আর অহংকারের সীমারেখা কোথায়? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন গুরুত্বপূর্ণ ও নিরপেক্ষ সংবাদ পেতে ClariNews চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।